আসসালামু আলাইকুম। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। রফিকুল ইসলাম মাদানী, তিনি কিছুদিন আগে শুনছিলাম যে উনি নাকি জামাত থেকে প্রার্থী হিসাবে সামনের নির্বাচনে নাকি তিনি নির্বাচন করবেন। তো দেখুন, ওনারা খেলাফতে বিশ্বাসী, ওনারা ভোটে বা গণতন্ত্র হিসাবে তারা তারা বিশ্বাস করে না। তারা জিহাদকে বুকে লালন করে এবং কি খেলাফতে তারা বিশ্বাসী। তারা চায় জিহাদের মাধ্যমে, খেলাফতের মাধ্যমে বাংলাদেশে বা সারা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হোক। গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা কখনোই বিশ্বাস করে না বা তারা চায় না যে ইসলাম কায়েম হবে। তো রফিকুল ইসলাম মাদানী এ বিষয়ে তার জামাতের প্রার্থী হয়ে যে নির্বাচন করবেন এটা যে মিথ্যা, তিনি এ বিষয়ে একবারে প্রমাণ দিয়েছেন এবং কি বলেছেন যে তিনি জামাতের প্রার্থী হয়ে তিনি নির্বাচনে অংশ নেবে না বা নির্বাচন করবে না। এবং কি তিনাকে নিয়ে কিছু ইউটিউবার গুজব ছড়াচ্ছে জামাত থেকে নাকি উনি নির্বাচন করবে। তো এ বিষয়ে আসুন তিনি কি বলল এটা আগে জেনে নিই, তারপর বিস্তারিত আলোচনা করা যাবে। কিছু ইউটিউব চ্যানেল একটা গুজব ছড়াচ্ছে যে আমি নাকি জামাত থেকে নির্বাচন করব। দেখুন, এটা ন্যূনতম কোনো বাস্তবতা নেই। গণতান্ত্রিক কোনো নির্বাচন তো দূরের কথা, সরাসরি যদি আমাকে এমপি হিসেবেও ঘোষণা দেওয়া হয় তবে তবুও আমি আল্লাহ বিরোধী মানবরচিত এই সিস্টেমে অংশগ্রহণ করব না ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি কখনো ক্ষমতার জন্য পাগল হয়ে যায় কিংবা সুস্থ বিবেক বোধ না থাকে তাহলে সেটা ভিন্ন কথা। এই কথাগুলো বলার প্রয়োজন ছিল না, কিন্তু অনেক মানুষ আমাকে এ নিয়ে প্রশ্ন করে করছে, এমনকি খুব কাছের মানুষেরাও বিভ্রান্ত হচ্ছে। আমি দোয়া করি আল্লাহ তাআলা এই গণতন্ত্রের ধোঁকাবাজি থেকে সমস্ত আলেমদের হেফাজত করুন। দেখুন, যা বলেছি এখানে কিন্তু তাই তিনি উল্লেখ করেছেন যে উনি জামাত থেকে প্রার্থী বা নির্বাচন করবে না। ওনারা আসলেই গণতন্ত্রে বিশ্বাস করে না, আর গণতান্ত্রিক প্রক্রিয়ায় ইসলামকে প্রতিষ্ঠিত করা এটা খুবই কঠিন একটা কাজ। এটা বলতে পারেন যে সমসাময়িক সময়ের জন্য এটা চেষ্টা প্রবাহ। হ্যাঁ, গণতান্ত্রিক প্রক্রিয়া কখনোই ইসলাম প্রতিষ্ঠিত হবে না, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে বাংলা মুসলিম কান্ট্রিতে মুসলিম ট্র্যাডিশনকে বাঁচিয়ে রাখার জন্য এটা খুব প্রয়োজন। মুসলিমদেরকে মুসলিমদের অধিকার নিয়ে তা না হলে কথা বলবে কে?
পাশাপাশি খেলাফত বা ইসলাম প্রতিষ্ঠার জন্য যে জিহাদ, সেটাও মুসলিম কান্ট্রিতে দরকার আছে। সেটা তারা না হয় ভেবে দেখুক তারা কিভাবে এটা তৈরি করবে। হ্যাঁ, যেহেতু বাংলাদেশ জামাত ইসলাম চরমোনাই, আরও অন্য অন্য খেলাফত মজলিস, হ্যাঁ, জমিয়ত যারা আছে, এরা তো সবাই গণতন্ত্রের ভিতরে আছে, কিন্তু এর ভিতরে যারা আছে তারা যেন খেলাফত বা জিহাদের মাধ্যমে যদি ইসলামকে প্রতিষ্ঠিত করা যায়, করতে পারে, তাহলে এটা তারা একটা বিবেচনা করে দেখুক, এটা তাদের বিষয়। কিন্তু মুসলমানদের অধিকারের বিষয়েও এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় এখানে এটাও দরকার আছে মুসলিম কান্ট্রিতে। তা না হলে মুসলমানরা অধিকার নিয়ে বাঁচতে পারবে না। তা না হলে কিন্তু দেখা যায় মুসলমানরা যদি সব এগুলো থেকেও যদি বিরত থাকে, তাহলে দেখা যাবে কি যে তারা এই সুযোগটা কাজে লাগাবে যে মুসলমানরা তো রাজনৈতিক দল হিসাবে তো আসেই না, আমাদের পাশে এসে বসে না, তারা সংসদেও যায় না, ঠিক আছে, গণতান্ত্রিক প্রক্রিয়া তারা বিশ্বাস করে না, তাহলে এই সুযোগটা আমরা কাজে লাগাই। তখন কিন্তু তারা এটা পরিপূর্ণ কাজে লাগাবে। ইসলাম বিদ্বেষী যত মনোভাব আছে এই দেশ, পরে দেখা যাবে কি যে নাস্তিকতা দিয়ে দেশ কিন্তু ভরে যাবে। এখনও এই দেশে মুসলমানরা আছে বিদায় তারা কিন্তু এতটা এতটা সুযোগ পাচ্ছে না, যার কারণেই মুসলমানরা এখনও অধিকার নিয়ে এই বাংলাদেশে এখনও চলতেছে, তাদের অধিকার পাচ্ছে। মুসলিম রাজনৈতিক দলগুলা এখানে আছে বিদায়। তা না হলে কবেই তো মনে করেন মুসলমানরা তাদের অধিকার থেকে বঞ্চিত থাকতো। হ্যাঁ, এখনও যে বঞ্চিত নাই তা না, আছে, কিছুটা হলেও আছে, কিন্তু যতটুকু পাচ্ছে এতটুকু তো তাও পেত না যদি রাজনৈতিক দলগুলো যদি রাজনীতি না করতো, ইসলামী দলগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।